আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের হ্যাচিং মেশিন। দেখি কয়টা বাচ্চা বের হয়েছে, মাশাআল্লাহ।
কি করে? কি কিউট,
দাঁড়া দাঁড়া, লাইটটা জ্বালাই,
কি কিউট মুরগি বাচ্চাগুলো।
রাখো রাখো। দেখি তো, মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা বের হয়েছে।
মা,
নিচের গুলো কি অবস্থা দেখি, নিচের গুলো
মা ফুটছে নিচে।
নিচে মাশাআল্লাহ অনেকগুলো বের হয়েছে।
কি কিউট। মা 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 মা, ওরা তো অনেক এখন ছোট,
ছোট তো তুমি দেখো না।
যদি উড়ানো চেষ্টা মা, যখন ওরা বড় হবে তারপর তখন আমি একটু ওদের দাদা আস্তে আস্তে উড়ানো শিখাবো, তারপর তখন ওরা বড় হবে, তারপর কি মুরগি উঠতে পারবে আকাশে।
এখানে দেশি এবং ফার্মি মুরগির বাচ্চা দেওয়া হয়েছিল। যে এটা হচ্ছে দেশি বাচ্চা, যে কালোগুলো দেশি মুরগির বাচ্চা।
এই গেল কালো।
আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা।
এই এলা ওদেরকে খাবার দাও।
এই যে ভিতরটা একটু দেখাচ্ছি, এই যে ভিতরে এগুলো হচ্ছে,
তুমি এটা চিল্লাতে পারো মা?
এই যে ভিতরের অবস্থা।
কোন বাবা, ওই যে ওরা তো কথা বলতে পারেন, ওরা চিল্লাতে পারে না, তো ও কিভাবে আবার চিল্লায়?
আজকে মনে হয় আজকে 21 দিন বাচ্চা বের হচ্ছে। আজকে 21 দিন না, আজকে বাচ্চা বের হবে। বয়স কতদিন হচ্ছে? 21 দিন।
আজকে 21 দিন হবে।
আলহামদুলিল্লাহ। এখন এগুলো এভাবেই থাকবে, আরো ঝরঝরা হোক, তারপরে ইনশাল্লাহ আমরা বের করব।
বাবু বাবু বাবু, মা মা, আম্মু,
আজকের দিনটা এভাবেই থাকবে ওরা। এখানে রেখে দাও সব,
ওরা কি চিল্লাতে পারে?
না ওরা চিৎকার করতে পারে না।
তা ও চিল্লালো কিভাবে?
হ্যাঁ বন্ধ করে দাও। এই বাচ্চাটা যেন কেমন দেখো, এই যে এটা মনে হয় কি এই কালো কালো এই দুটো চোখ, দেখি তো মাশাআল্লাহ অনেক কিউট বাচ্চাগুলো।
কি মানে পেঙ্গুইন লাগতাছে মামার কাছে।
ওদের অনেক পরিচর্যা আছে, আপাতত এভাবেই থাকুক।
আরো কালো আছে, এই একটা কালো।
ইনশাল্লাহ আমরা পরের ভিডিওতে দেখাবো এটা কিভাবে পরিচর্যা করব। হ্যাঁ ঠিক আছে, ওদেরকে কোথায় দিব, ওদের নতুন ঘর তৈরি করা হয়েছে ওদের জন্য।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখি। নতুন ঘর,
হ্যাঁ নতুন ঘর তৈরি করা হয়েছে।
ওইটাই বাচ্চা হয় নাই
ওরা থাকবে, ওই যে ঘুমাচ্ছে দেখো।
কি? না
বন্ধ করে দিয়ে খোলা রাখতে হয়, এতক্ষণ খোলা রাখা যাবে, তুমি বন্ধ করে দাও।
মা, ও চিল্লায় কিভাবে? ও চিল্লায় কিভাবে?
এটা হচ্ছে আমাদের ইনকিউবেটর, যেটা দিয়ে আমরা ডিম প্রথম করে মানে তাপ দেয় যেটাকে বলে, ডিমটা এটার মধ্যে রাখি।
তুই আবার টাবাই বড় ছোট ছোট।
আর এটা হচ্ছে হ্যাচিং মেশিন। এখানে ধারণ ক্ষমতা কতটুকু হ্যাচিং মেশিনে?
300।
300। আর আমরা এটা কার থেকে এনেছি?
সরো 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 সরো।
কার থেকে এনেছি এটা আমরা?
মুরগি বাচ্চা পাইছি ছোট ছোট।
তুমি কি নিছো নাকি?
এটা দেখবো, এটা দেখবো,
লাগে নাই তো,
এটা দেখবো।
এটা খালি
হ্যাঁ, এটা খালি।
যেন কেমন যেন এটা ঢাকনাটা না লাগে না, এখনো লাগে নাই। সামনে দিয়ে কতখানি ফাঁকা, এই দেখো, ঠিক করে লাগাও।
ওটা এরকম।